আমার প্রাণে বাজায় বাঁশি, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ও মা তোর ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে প্রাণে পাগল করে। ও মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কি আর করব, আমার যে কাজ তাই আমি চালিয়ে যাই। আমি আর কি করব, ছোটখাটো মানুষ, আমাকে আর কে চেনে? সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এ নীড়হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, এ নীড়হারা আর ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা সবাই নবীন মাঝি, আমরা সবাই নবীন মাঝি। নীড়হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, এ নীড়হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। এ নীড়হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, এ নীড়হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা সবাই নবীন মাঝি, নীড়হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ও মায়, আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। যেই হারিয়ে গেছে, যারা হারিয়ে গেছে, সেই মুক্তিযোদ্ধা শহীদদের প্রতি রইল শ্রদ্ধা অঞ্জলি। যে মা বোনেরা আমাদের প্রজন্ম স্মরণে জীবন দিয়েছে, তাদের প্রতিও রইল শ্রদ্ধা অঞ্জলি। ৭১-এর মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছেন, তাদের জন্য রইল পাহাড় সম্মান, আমাদের কাছে সম্মান। তাদের জন্য দোয়া করি, নেক হায়াত যেন আল্লাহ বাড়িয়ে দেন। যে মুক্তিযোদ্ধা হতিনেরা বাচ্চা আছে, সেই মুক্তিযোদ্ধা হতিন দাদাদেরকে ভালোবাসি। স্যালুট। যুগ যুগ বয়স পার হবে, তাদের ভালোবাসা আমাদের বুকে আরো বাড়বে। যদিও জাতীয় সঙ্গীত পাল্টানো হয়, দেশের পতাকা পাল্টানো হয়, দেশের নাম পাল্টানো হয়, যে সেনারা যুদ্ধ কইরা জীবন দিয়েছে, তাদেরকে অসম্মান করা হবে। যেই মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে, সেই মুক্তিযোদ্ধাদেরকে, শহীদদেরকে অস্বীকার করা হবে। যেই মুক্তিযোদ্ধারা যুদ্ধ কইরা গায়ের হাড় গোড় ভেঙে চুরে এখনো শরীরের ব্যথায় অস্থির, তাদেরকে অসম্মান করা হবে। তাই আমরা প্রজন্ম তাদের জন্য আমাদের বুকে যুগ যুগ বয়স যত বাড়ি দিবে, ততই ভালোবাসা বাড়বে। স্যালুট টু সকল মুক্তিযোদ্ধা হতিনদেরকে।